এবার আসছে একদম নতুন চমক। জনপ্রিয় অভিনেত্রী কেয়া আক্তার পায়েল শুরু করছেন তার নতুন নাটকের শুটিং। আর এই নাটক নিয়ে এখন পুরো মিডিয়া পাড়ায় চলছে ব্যাপক আলোচনা। জানা গেছে, এই নাটকটির গল্প একেবারেই আলাদা, যেখানে পায়েলকে দেখা যাবে একদম ভিন্ন রূপে, শক্ত, আবেগী আর সাহস এক নারীর চরিত্রে। শুটিংয়ে কিছু দৃশ্য ইতিমধ্যে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে পায়েলের অভিব্যক্তি, সংলাপ বলার ধরন দেখে দর্শকরা বলছেন, এটা এবছরের সেরা নাটক হতে যাচ্ছে। পরিচালক জানিয়েছেন, এই নাটকে পায়েল নিজেকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। সে যে কতটা পরিশ্রম করেছে তা পর্দায় দেখলেই বোঝা যাবে। পায়েলও এক সাক্ষাৎকারে বলেন, এই চরিত্রটা আমার জীবনের অন্যতম বড় চ্যালেঞ্জ। আমি চেয়েছি মানুষ যেন আমার অভিনয়ে নিজের গল্প খুঁজে পায়। পুরো টিমের সদস্যরাও জানিয়েছেন, নাটকটির প্রতিটি দৃশ্য নিখুঁতভাবে ধারণ করা হচ্ছে, যেন দর্শকরা এক মুহূর্তের জন্য চোখ সরাতে না পারেন। এরই মধ্যে নাটকটি নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে, আর সবাই অপেক্ষা করছে কবে এটি প্রকাশ পাবে। মাঝপথে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আপনাদের জন্যই আমরা নিয়ে আসি বিনোদনের প্রতিটি সত্য গল্প। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন এক খবর নিয়ে।